হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকে আমার অর্ধাঙ্গিনী সে তালের বড়া ভাজবে। সো তাল রেডি করে নিয়ে ময়দা দিল, তার মধ্যে ময়দা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এটার একটা প্রপার মাপ হওয়া লাগবে। এরপরে প্রথমে গমের ময়দা দিয়েছিল, এখন চাউলের আটা দিল। তো এটার একটা প্রপার মাপ হওয়া লাগবে, তা তাছাড়া কখনো এটা ভালো হয় না। তো সেই জন্য ভালো করে মেখে নিচ্ছিল যেন প্রপার প্রপার একটা টেক্সচার আসে। এরপরে চিনি দিচ্ছিল, চিনি দি চিনি দিয়ে যখন দিল, প্রথমে ময়দা দিয়ে প্রথম প্রথমে ভালো ছিল, যখন চিনি দিল তখন চিনি দেওয়ার পরে এটা আবার নরম হয়ে গেল। তখন কি করবে, আবার ময়দা দিতে হবে। অনেক নরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নরম হয়ে গেছে। তো আমি বললাম আবার ময়দা দিয়ে নাও। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। এই এই নরম ময়দাতে কখনোই এই টেক্সচারে কখনোই বড়াটা ভালো হবে না, সুতরাং ময়দা দিতে হবে। সো আবার ময়দা গমের ময়দা দিয়ে নিচ্ছিল। তারপরে গমের শুধু গমের আটা দিলে, বেশি দিলে হবে না, কারণ এখানে চাউলের আটাটাও দিতে হবে। প্রপার প্রপার মিক্সচার হইতে হবে বড়াটা ভাজার জন্য। দিয়ে আমি একটু টেস্ট করে দেখলাম চিনি ঠিকঠাক হয় নাই, তো মিষ্টিটা ঠিক হয় নাই। সো সে আবার চিনি দিল, চিনি দিয়ে আবার নরম হয়ে গেল। তখন আবার একটু চাউলের আটা দিল। কি কাণ্ড! এটা এটা করা কিন্তু খুবই টাফ ব্যাপার। এই প্রপার একটা মিক্সচার তৈরি করা কিন্তু খুবই টাফ বড়ার জন্য। আর তারপরেও পাতলা হচ্ছিল, তখন সে আবার একটু চাউলের ময়দা দিল, কারণ এখানে চিনির পরিমাপ এবং গমের ময়দার পরিমাপ, চাউলের ময়দার পরিমাপ সম্পূর্ণ সঠিক মাপ হইলেই দেন বড়াটা প্রপার হইতে হবে। তারপরেও ঠিক হচ্ছিল না, আবার গমের ময়দা দিতে হলো। সো আবার গমের ময়দা দিলে আবার মাখাচ্ছিল। সো এইভাবে চলতেছিল, অনেকক্ষণ চলতেছিল, কারণ খুব একটা বেশি এক্সপেরিয়েন্সড না, কিন্তু শখ করছে বানাবে। সো সুতরাং আমি খুব উৎসাহ দিচ্ছিলাম যে না বানাও, তুমি পারবা। তো মিক্সচারটা ঠিক করতে করতে অনেক সময় লেগে যাচ্ছিল এবং তারপরে এইভাবে চলতেছে চলতেছে চলতেছে, আর আমি শুধু দেখতেছি আর ভিডিও করতেছি, দেখতেছি আর ভিডিও করতেছি, আর অপেক্ষা করছি কখন এটা ঠিক হবে, কখন এটা ঠিক হবে। তো মোটামুটি অনেকটা কাছাকাছি চলে আসছে। তো এখন মোটামুটি রেডি। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা আমরা চলে যাব চুলার কাছে। চুলার কাছে যেয়ে ও তেল তেল দিয়ে নিচ্ছিল কড়াইয়ে, কারণ এটা বড়াটা, তালের বড়াটা একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়, ডিপ ফ্রাই যেটাকে বলে সেটা ডুবো তেলে ভাজলে হবে। সো যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স খুব কম, আর ওয়াইফের এক্সপিরিয়েন্স খুব কম তালের বড়া ভাজার, সো ও ও ও বলতেছিল যে আগে অল্প অল্প কিছু দিয়ে আগে দেখে নি কেমন হয়েছে, তুমি খেয়ে দেখো। সো মাত্র তিন চারটা বড়া দিবে প্রথম ইয়েতে, প্রথম স্টেপে দিয়ে আগে আমি টেস্ট করে দেখব সেটা প্রপার হয়েছে কিনা। তো তারপরে হচ্ছে যখন যদি দেখি যে প্রপার টেস্ট হয়েছে তাহলে ও কন্টিনিউসলি আরও বেশি করে দিবে। তো এই স্টেপে চারটা, এই চারটাই দিবে। চারটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজি করতে হবে।
দিতে তো দাও এক সাইড
তো
দেখি ইয়েটা দেখা লাগবে না।
ভাজি হচ্ছিল, ও ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিল, কারণ প্রপার ওয়েতে ভাজি না হলে এটা খাওয়া যাবে না। ভেতরেও শক্ত হইতে হবে, ভেতরে নরম থাকা যাবে না, আবার উপরে মচমচা হইতে হবে, তাহলে তাহলে প্রপার টেস্ট আসবে। তো দেখে মনে হচ্ছিল ভালোই হবে, কারণ খুব সুন্দর ফুলে গিয়েছিল বড়াগুলো। তো সবাই বলে বড়া যদি ফুলে যায়, মানে ঠিকঠাক মতো বড়া বা তেল ফিটে এগুলো যদি প্রপার ওয়েতে ফুলে ওঠে তাহলে বুঝতে হবে এটা ভালো হচ্ছে। তো মোটামুটি লুকটা অনেক সুন্দর লুক চলে আসছে, এটা অনেক ভালো লাগতেছিল, দেখে ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে খেতেও টেস্ট হবে। তো এই চারটা তুললো ও, তুলে তোলার পরে আমি টেস্ট করব। এখন টেস্ট করলাম, টেস্ট করা হয়ে গেছে। টেস্ট করার পরে আমি তখন বললাম যে না ঠিক আছে, এখন তুমি কন্টিনিউয়াস করলে বেশি করে ভাজতে পারো। সো তারপর থেকে ও বেশি করে ভাজতেছে এখানে। আর আমাদের এই কড়াইটা অনেক পুরাতন, কারণ পুরাতন কড়াইয়ে এটা ভাজলে এটা লেগে ধরে না। সো সেই জন্য অনেক একটু পুরাতন কড়াই দিয়ে কড়াইয়ে বড়াটা ভাজতে ভাজা হচ্ছিল আর কি। তো ঠিক আছে, আমাদের বড়া ভাজা শেষ, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।